মন আকাশে বৃষ্টি আসে, রৌদ্র মেঘের ঝুঁটি, আজ নতুন আলোয় আধার কালোর ঘুমছুটি। ঝড়ের ভেসে এলো কেশে কাজল সে চোখ দুটি, দিল কঠিন কথার বিষণ্ণতার ছুটি। তারই সাথে খেলনা পাতে অযথা হাসাহাসি, হাজার বারণ আরো কারণ, তবু সে দাঁড়িয়ে আসি। Cholna Sujon মিলে দুজন নীল আকাশে ভাসি, দেখুক লোকে দু চোখে তোর ওই দু চোখের হাসি। Cholna Sujon হারায় দুজন, বিনা দোষে হোক ফাঁসি, দেখুক লোকে অবাক চোখে কতটা ভালোবাসি। লা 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 লা।